হ্যালো বন্ধু, আশা করি আপনারা সকলে খুবই ভালো আছেন। তো আজকের ভিডিওটি স্পন্সর করেছে বা আপনার আজকে আমি শাউট আউট দেবো হচ্ছে Graphy Tech। সে কিন্তু খুব ভালো ভিডিও তৈরি করে, সে কিন্তু খুব ভালো ভালো থাম্বনেল এবং তার ভিডিওগুলো অসাধারণ হয়ে থাকে। আপনার তার চ্যানেল ঘুরে আসতে পারেন, ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া হয়েছে এবং অবশ্যই তার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো চলুন মূল ভিডিওতে চলে যাই। হ্যালো বন্ধু, আশা করি আপনারা সকলে খুবই ভালো আছেন। তো আপনারা হয়তো এই প্রোডাকশনের যে একটা ভিডিও আপলোড করেছে, তো তার চ্যানেলে যে আবরার ফরদিনের যে চ্যানেল রয়েছে সেখানে একটা ভিডিও আপলোড করেছিল যে এইচএসসি সংয়ের একটা ভিডিও আপলোড করেছিল। ওই ভিডিওতে আপনারা হয়তো একটা জিনিস ভালোভাবে লক্ষ্য করেছেন যে scribble effect বা একটা লাইটিং এফেক্ট ছিল, সেটা তারা কীভাবে করেছে আপনার প্রশ্ন মনে হয়তো প্রশ্ন জেগেছে। তারা সেটা মূলত অ্যাডোবি প্রিমিয়ার প্রো দিয়ে করেছে, বাট আজকে আমি তাদেরকে দেখাবো সেটা কীভাবে আপনারা আপনার অ্যান্ড্রয়েড ফোন দিয়েই করে ফেলতে পারেন। So let's start the video. Hello বন্ধুরা, তার মতো যদি বানাতে চান তো আপনারা প্লে স্টোরে যেতে হবে। প্লে স্টোরে গিয়ে এখানে ফিপা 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 ক্লিপ ফ্লিপা ক্লিপ লিখলে আপনারা এই একটি অ্যাপ পেয়ে যাবেন। আপনারা জাস্ট এই অ্যাপটি ডাউনলোড করবেন, ডাউনলোড করে ওপেন করবেন। ওপেন করার পর আপনার এখানে একটা মানে একটা ইন্টারফেস যাবে যে আপনার এজ দিতে হবে। এজ দেওয়ার পর এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এরপর এখানে যে প্লাস আইকন দেখতেছেন এটাতে ক্লিক করে দিবেন। এটাতে ক্লিক করার পর আপনারা একটা নাম দিয়ে দিবেন। তো আমি আমার নাম দিয়ে দিচ্ছি। আপনাদের প্রজেক্টের একটা নেম দিয়ে দিতে হবে। এরপরে চুজ ব্যাকগ্রাউন্ড থেকে এই যে এখানে একটা কালারের একটা অপশন পাচ্ছেন, এই অংশটাতে ক্লিক করবেন এবং এটা একদম ব্ল্যাক করে দিবেন। তবে রাইটে ক্লিক করে এটা ইউটিউব লেখা রয়েছে, এটা আপনারা সেভেন টোয়েন্টি পি থেকে এইট টেন এইটটি পি দিবেন। এরপরে চুজ, তারপরে ক্রিয়েট প্রজেক্টে ক্লিক করবেন। তারপরে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এই যে এখানে যে থ্রি ডট একটা মেনু দেখতে পাচ্ছেন, এটাতে ক্লিক করবেন। এরপরে যে অ্যাড ভিডিও এই অপশনটাতে ক্লিক করবেন। অ্যাড ভিডিওতে ক্লিক করার পর আপনারা এরকম একটা ভিডিও পেয়ে যাবেন। আপনার ইচ্ছা মতো আপনার একটা ভিডিও সিলেক্ট করবেন। সব ভিডিও কিন্তু কাজ করবেন, আর এই জন্য আপনি একটু বুঝে বুঝে ভিডিওগুলো করবেন। তো এই দেখেন আমরা এরপরে রাইটে ক্লিক করে দেওয়ার পর এখানে একটা নিচে এখানে একটা ইম্পোর্ট ভিডিও, নিচে ইম্পোর্ট ভিডিও ফ্রেম এরকম একটা শুরু হয়ে যাবে। তারপরে বন্ধু এরকম একটা ইন্টারফেস আপনাদের যে ফ্রেমগুলো সেগুলো তারা ইম্পোর্ট করে নিচ্ছে। এরকম এটা যখন সম্পূর্ণ হয়ে যাবে তখন আপনাদের কাছে সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে, এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এরপর আপনারা যা করতে হবে, এখানে যে এই যে পেন অপশন দেখতেছেন এটা থেকে তিন নম্বর অপশনটা সিলেক্ট করবেন এবং এই যে এখানে যে একটা ছোট্ট বিন্দু দেখতে পাচ্ছেন এটাতে আপনারা নিচে ট্যাপ করে একটু বিশ বানায় ফেলবেন। এরকম করে রেখে এখানে কালার অপশন থেকে আপনারা যে কোনো কালার দিতে পারেন। তো আমি ব্লু দিচ্ছি। তারপর আপনারা ব্লু দিয়ে এখানে ব্যাকে আসবেন, তারপর আপনারা এখানে আর্ট করবেন, তারপর একটু ফ্রেম সরাবেন। এরপর আপনার চাইলে এখানে কালার চেঞ্জ করে দিতে পারেন। তো আমি এখানে পিঙ্ক দিয়ে দিচ্ছি কালারটা। এরকমভাবে আপনারা চাইলে কালার এরকমভাবে চেঞ্জ করে করে করতে পারেন। এরপর আরেকটা সরালাম, এখানে আবার আমি আরেকটা একটু আলাদা কালার দিব। এরকম আপনারা চাইলে এরকম আলাদা আলাদা করে কালার দিবেন।
এরপর আপনারা আরেকটা ফ্রেম সরাবেন। সরানোর পর এখানে আপনারা দেখবেন যে কিছুই নেই। এখানে আপনারা চাইলে অন্য কোনো কিছু আর্ট করে দিতে পারেন। তো আমি এখানে একটা মানুষের ফেস আর্ট করে দিচ্ছি। এরপর আবার ড্র্যাগ করবেন, তখন এরকম আরেকটা ফেস পাবেন। এখানে আপনারা অনেক ধরনের আর কি দিতে পারেন আপনাদের ইচ্ছা মতো। সবচেয়ে ভালো হয় ব্লু এবং নীল, পিঙ্ক দিলে। তো এবার আমি আবার নীলটা দিয়ে সিলেক্ট করে দিচ্ছি। তো এরকম করার পর আরেকবার আমি সরাচ্ছি আমার ফ্রেম। এবার আমি আর একটু পিঙ্ক কালারের একটা শেপ দিয়ে দিচ্ছি এখানে। এটা খুবই ইজি, খুব সহজে এটা করতে পারেন আপনারা। এরকমভাবে আপনারা অ্যাডজাস্ট করে নেবেন। আমি যেভাবে করছি এরকম আপনারা যতদূর করতে পারেন আপনার ইচ্ছা মতো করে নেবেন। তো ফ্রেন্ডস আপনারা দেখতে পাচ্ছেন আমারটা বানানো কিন্তু কমপ্লিট। এবার আমি যদি আপনাদের ভিডিওটা শো করে দেখাই, তো দেখলেন এটা কিন্তু হয়ে গেছে একদম কমপ্লিট। এরপর আপনারা চাইলে এখান থেকে এটাকে সেভ করে নিতে পারেন, বা আপনারা চাইলে জাস্ট এটার যে মানে নীল যে কালারগুলো রয়েছে সেটাও নিতে পারেন। তো আপনারা যদি সেভ করতে চান তাহলে আপনাদের একটা অপশান আছে, ওখানে ক্লিক করতে হবে। তো আপনারা এখানে কি করবেন, আপনাদের এখানে থ্রি ডট মেনু থেকে মেক মুভি যে অপশান রয়েছে এটাতে ক্লিক করবেন। এরপর আপনারা এখানে মেক মুভিতে ক্লিক করে দেবেন। এরপর আপনাদের মুভি রেডি হয়ে যাবে। আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি, দেখতে পেলেন একশো পার্সেন্ট হওয়ার সাথে সাথে কিন্তু মুভিটা রেডি হয়ে গেছে। তো কিছুক্ষণ ওয়েট করার পর এটা কিন্তু রেডি হয়ে যাবে। এরপর আপনাদের আমি জাস্ট আপনাদের দেখানোর জন্য একটা মানে এরকমভাবে একটা বানিয়েছি। আপনারা চাইলে আপনারা একটা ভিডিও ভালোভাবে এরকমভাবে বানিয়ে নিতে পারেন, একটা গান সুর গান বানিয়ে এরকম তাদের মতো বানিয়ে ফেলতে পারেন কিন্তু আপনারা চাইলেই। তো বন্ধুরা কেমন লাগলো ভিডিওটা প্লিজ কমেন্ট করে জানান। এবং আপনারা যদি ফাইলটা খুঁজে পেতে চান, এই যে ফটোসে বা আপনাদের যে অপশন আছে এখানে গিয়ে অ্যালবামে যাবেন, দেখবেন এখানে একটা মুভিজ নামে একটা অপশন রয়েছে, এখানে পেয়ে যাবেন এই যে ভিডিওটা। তো এর আগে আরেকটা যে কথা বলতে চাই, আপনার চাইলে এই ফটোটা এই ভিডিওটার লেয়ার থেকে এই যে এই ভিডিওটা যে অপশনটা রয়েছে এটা এখানে ক্লিক করে হাইড করে দিবেন। হাইড করে দেওয়ার পর এই ভিডিওটা অবশ্যই সেভ করে নেবেন। এটার ফলে কি হবে, আপনাদের ফটোটা একটু দেখা যাবে খুবই ভালোভাবে। আপনাদের কাইন মাস্টারকে যদি আপনি এটা লাগাই দেন খুব ভালোভাবে দেখা যাবে। আপনাকে দেখিয়ে দিচ্ছি আমি এখন। এখানে দেখেন অনেক ফাস্ট মোশনে কাজটা কিন্তু হচ্ছে। তো আপনারা যদি কাইন মাস্টারে গিয়ে এখানে নিয়ে আসেন তাহলে কিন্তু এটা একদম কারেক্টভাবে আপনারা করতে পারেন। আমি আপনাকে সব দেখিয়ে দিচ্ছি যে আমি কিভাবে করছি।
তো আপনারা যা করবেন, কাইন মাস্টারে যাবেন। কাইন মাস্টারে গিয়ে এই যে আপনাদের যে ভিডিওটা রয়েছে, প্রথমে যে অরিজিনাল যে ভিডিওটা সেটা আগে সিলেক্ট করবেন। তো আমার অরিজিনাল যে ভিডিওটা আমি সেটাকে সিলেক্ট করে নিচ্ছি আমার ক্যামেরা থেকে। তো এটা হচ্ছে, তো এটা আমি আমার অরিজিনাল যে ভিডিওটা সেটাকে সিলেক্ট করে নিই। তো আমরা যে যে অরিজিনাল সেই ভিডিওটা শুধু আমরা শুধু ওইটাই সিলেক্ট করব, নাহলে আপনারা যদি আরও অন্যগুলো সিলেক্ট করেন তাহলে কিন্তু মিলবে না। তো আমরা এটা সিলেক্ট করে নেওয়ার পর মিডিয়া থেকে আপনারা যে মুভিজ থেকে যে ভিডিওটা মানে যেটা বানিয়েছেন সেটা নিয়ে আসবেন। নিয়ে আসার পর এটা ফুল স্ক্রিন করে এটা ব্লেন্ডিং একটা অপশন পাবেন নিচে, এই ব্লেন্ডিংয়ের অপশনে গিয়ে আপনাদের এটা ব্লেন্ড করে দিতে হবে। আপনারা এখানে যদি ব্লেন্ডিংও না পান আপনারা কী করবেন, এখানে ক্রোমা কিতে যাবেন, ক্রোমা কি গিয়ে কী কালার একদম ব্ল্যাক করে দিবেন, তাহলে কিন্তু দেখেন হয়ে গেছে। তো আপনারা যা করবেন, জাস্ট ভিডিওটা একটু বড় বানাবেন, তাহলে আপনাদের ভিডিওটা অনেক সুন্দর লাগবে। আপনারা যদি আমার মতো দেখেন, আমার ভিডিওটা কিন্তু বড়, একদমই বড় হয়নি, জাস্ট এই জন্য ছোটো মোটো একটা কাহিনী দিয়ে করে ফেলেছি। আপনার ভিডিওটা যদি বড় হয় আপনাদের ভিডিওটাও কিন্তু অনেক সুন্দর লাগবে তাদের মতো একদম।